কি কি নিজের নিজের জন্য জন্য তোমার লেখাপড়া করে আমেরিকায় সেটেল হয়ে গেল তোমার বোনেরও বিয়ে হয়ে গেলো সেও শ্বশুর বাড়ি চলে গেলো তুমি তোমার ভবিষ্যৎ সম্পর্কে কিছু ভেবেছো না ভাবো আরে বাবা কাজ কাম না করলে বিয়ে সাথে হবে কি করে আরে চাচাজি সবাইকে বিয়ে শি করতে হবে তার কোনো মানে আছে আমি আমার নাতি নাতনির মুখ দেখবো না মা বড় ভাইয়ের ছেলে মেয়ে তোমারই তো নাতি নাতি তাই না দেখলেন ভাইয়া যখনই কথা বলি ওই এই জবাবই দেয় তোমার হিসাবে লেখাপড়া করা চাকরি বাকরি করা সব বেকার হৃদয় তোমার বাবা এত সম্পদ করেছে তাই তুমি এই কথা বলছো যদি এসব না থাকতো তখন কি করতে চাচাজি এসব না হলে তো আরো অনেক কিছুই হতো না কি বোকার মতো বকছো বাবা মা নিজের ছেলেকে লেখাপড়া করিয়ে লাইক তৈরি করেন আশা করেন যে ছেলে সংসার করবে এবং বাবা মার বয়স হলে তাদের সেবা করবে কিন্তু তুমি তো তোমার বাবার বোঝা হয়ে আছো বোঝা শব্দ ব্যবহার করলেন চাচাজি মা তোমারও এই সংসারে আমাকে বোঝা মনে হয় বাবা আরে বাবা আমার কথাটা তুমি বুঝতে পারো নি আর বোঝার কি আছে চাচাজি সবই তো পরিষ্কার চাচা আমাকে একটা বিষয় বুঝান ছেলে মেয়েরা লেখাপড়া করে যদি শেষ বয়সে মা বাবার সেবা করে তাহলে করে চাকরি করতে চলে গেল এমনকি বাবা মারা যাওয়ার সময় তিনি আসতেও পারলেন না আসলেন এক সপ্তাহ পর যদি এসে জানতো বাবার শরীর খারাপ ডাক্তার হাত তুলে নি আরে চাচা আপনার ছেলের তো ধুমধাম করে বিয়ে দিলেন হলো ছেলে তো বকেলিয়ে তিন মাস পর আলাদা হয়ে গেল। আর আপনার যখন শরীর খারাপ হয় তখন কার কথা মনে হয় চাচাজি আমার তাই না গত সপ্তাহে মাঝ রাতে মার শরীর খারাপ হয়ে গেছিল তখন কি হলো আমি তো মাকে গাড়িতে করে হসপিটালে নিয়ে গেলাম চিন্তা করেন তখন আমিও যদি বাইরে থাকতাম তখন কি হতো এসব বলে কিন্তু আমি আমার ভাই বোনকে ছোটো করছি না শুধু এটুকু বলছি আমি সংসারের বোঝা না লেখাপড়া করে চাকরি বাকরি করে যদি তার সন্তানরা মা বাবার কাছ থেকে আলাদা হয়ে যায় ওরকম লেখাপড়া করা চাকরি বাকরি করা আমার দরকার নাই আর বিয়ে আমি এই কারণে করতে চাইছি না মা বিয়ে করে আমি দুই ভাগে ভাগ হয়ে যাবো তোমার আর তোমার বৌমার মাঝে আর কাজ করমের কথা বলছেন চাচাজি মাঠে এবং বাড়িতে যা কাজ করি অন্য কেউ যদি কাজ করত মাসে পনেরো হাজার টাকা করে নিত তাই পিতার সম্পত্তি থেকে মাস গেলে পনেরো হাজার টাকা করে বাঁচাছি তাই না মা ভাইদের মতো তো আর আমি বাইরে যে পড়ে নাই আর একটা কথা বলবো চাচাজি কিছু কিছু সময় টাকা পয়সার থেকে না হাতের উপরে রাখা হাত বেশি সুস্থ করে মানুষকে চাচাজি তবুও যদি আমাকে বোকা ছেলে ভাবেন তো আমি বোকা ছেলেই থাকতে চাই জানো মা আমি বোকা ছেলেই থাকতে চাই চাটা ঠান্ডা হয়ে গেছে চাটা পাড়ি দিয়ে আছে চাচাজি আমার মতন কিছু বোকা ছেলে সংসারে আছে তারা কোনোদিন মা বাবার সাথ ছাড়ে না বাইরের লোক তাকে যা খুঁজি করলেও